হে বোন, তুমি কি জানো তুমি কত মূল্যবান? রাস্তার অচেনা অপরিচিত ছেলেরা যেমন তোমার নন মাহরাম, ঠিক তেমনি ভাবে ক্লাসমেট হওয়া সত্ত্বেও তারা তোমার নন মাহরাম। অথচ তুমি তাদের সাথে বসে আড্ডাবাজি করো, অনলাইন চ্যাটিংয়ে ব্যস্ত থাকো। কী লাভ হলো তাহলে এই হিজাব নিকাব গায়ে জড়িয়ে? এটাকে পর্দা বলে না বোন। প্রকৃত দিনদার হতে শিখো। আল্লাহ তোমাকে দিনের বুঝ দিয়েছেন, তবুও কেন ছদ্মবেশী দ্বীনদার হয়ে আছো? এভাবে নিজেকে ধোকা দিও না। আজ থেকে ওয়াদা করো, তুমি প্রকৃত দ্বীনদার হতে চেষ্টা করবে, ভালো ভালো মেয়েদের সাথে মিশবে, ছেলেদের থেকে নিজেকে পৃথক রাখতে সাধ্যমতো চেষ্টা করবে। আল্লাহ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরো বোন আমার। এভাবে ছেলেদের সাথে মাখামাখি করা তোমার রব আল্লাহ খুবই অপছন্দ করেন। রবের অপছন্দের কাজ করে তুমি কেন নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিবে? তুমি তো জানো এই দুনিয়া স্বল্প সময়ের স্থান মাত্র, অন্যদিকে পরকাল চিরস্থায়ী। সহিহ মুসলিম শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান শোনেনি কোনোদিন, এমনকি কোনো মানুষের অন্তরেও তা উদিত হয়নি। তাহলে এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য কেন আমরা এই চিরস্থায়ী সুখ শান্তিকে বিনষ্ট করব?